হ্যাঁ,
খারাপ খারাপ কমেন্ট করছে যে বলছো শুয়ে ভিডিও দিচ্ছে কেন, এই করছে কেন, নিজের শারীরিক অসুস্থ। কিছু না হোক তোমরা ভিডিও না দেখলে ঠিক আছে, কমেন্ট করবে যে খারাপ খারাপ কমেন্টগুলো করবে না।
বুঝতে পারবেন
দেখা দেখার দরকার নেই তোমাদের, যারা যাদের অসুবিধা হচ্ছে দেখার দরকার নেই, না দেখলেও চলবে।
না
যাদের যে যারা দেখে তারা আমাদের যে সুদীপদাকে ভালো ভালোবাসে তার জন্য তার জন্য তাদের ভিডিওগুলো দেখে। তো সবাই কমেন্ট না দেখবে ঠিক আছে, খারাপ খারাপ কমেন্ট করে কোনো লাভ নেই।
বা
সুদীপদা দেখলে খারাপ লাগে, তাও মানে মন ভেঙে যায় তার শারীরিক।
নেগেটিভ।
আর যত মানে ভালো ভালো কমেন্ট করবে তারও ভালো লাগবে যে সবাই তাকে ভালোবাসে এতটা।
আর যদিও কেউ বলছেন যে সুদীপ নাটক করছে, তাদের কাছে বলছি এসে বাড়িতে এসে দেখে যাও, কোনো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার দরকার নেই, সরাসরি চলে আসো।
হুম হ্যাঁ, এসে একবার দেখে যাক। হ্যাঁ, কোনো দরকার দরকার নেই, তোমরা গুগল ম্যাপে সার্চ করবে My Life Sudip, এসে দেখতে পাবে যে হ্যাঁ লোকেশান।
হ্যাঁ, না সরাসরি এসে দেখো যে কি পরিস্থিতিতে আছে।
হ্যাঁ।
মোটামুটি সকাল থেকে কোনোরকম উঠে বিছানা থেকে উঠে কোনোরকম ব্রাশ করে অল্প দুটো খেয়ে শুয়েছি। সকালবেলা কয়েকজন এসেছিলো, আমাদের জুনিয়র গোবিন্দদা এসেছিলো, দেখা টাকা করে গেল, কথা বললো, কথা বলতে একটু ভালোও লাগলো। আর সোমবার তো ডাক্তারের কাছে যাব। অনেকে বলছেন যে নিজের অসুস্থতা ভিডিও কেন সোশ্যাল মিডিয়ায় দিচ্ছ। অ্যাকচুয়ালি আমি তো ডেলি লাইফস্টাইল ব্লগার, প্রতিদিন আমি কী করি না করি সেটাই তুলে ধরি। তো আমার এরকম একটা সমস্যা হয়েছে, প্রতিদিন আমি কী করছি না করছি সেটাই আমার তুলে ধরা। আর এছাড়া তো আমার কোনো কিছুই নেই। আর এটাই ভিডিও করলে, সেই ভিডিও এডিটিং করে পোস্ট করলে কমেন্ট আপনারা করেন, সেগুলো পড়তে ভালো লাগে, সেটাতে সেটাতেই আমার অনেকটা টাইম পাস হয়। আর এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। অনেক ভাইয়েরা এসছে এদিকে দেখা করতে, অনেক দূর থেকে সবাই এসছে, অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে, আর কথা বলতে মনটাও একটু ভালো লাগছে। যাই হোক, শুরু হলো আজকের দিনটা। সারাদিন কী হয় করি না করি একটু শেয়ার করার চেষ্টা করবো। তাও আজকে ভিডিও যেটা হচ্ছে আমাদের সঞ্জীব ধরে দিয়েছে, সঞ্জীব সঞ্জীব এসছে বলে, নাহলে এরকমভাবে ভিডিও করা সম্ভব ছিল না। তো এ হচ্ছে সুমিত, সুমিত অনেক দিনের পরে এলো, কেরালায় থাকে আমাদের শেফ মহাশয়
সব থেকে ভালো মানে সব থেকে খারাপ জিনিস আজকে কী লাগছে যে সুদীপ দাকে এরকম মানে বিছানা শয্যায় আজকে শুয়ে আছে, উঠে কথা বলতে পারছে না। তো অনেকক্ষণ থেকে এসছি আর সুদীপদার সঙ্গে অনেকক্ষণ থেকে কথাবার্তা বলছি, কিন্তু সুদীপদাকে এভাবে দেখতে পাচ্ছি না। যেহেতু সুদীপদার সঙ্গে এর আগে অনেক জায়গায় আমরা ঘুরেছি, বাইকে একসঙ্গে এদিক সেদিক গিয়েছি, কিন্তু আজকে দেখে কিন্তু অনেকটাই সুদীপদাকে খারাপ লাগছে যে সুদীপদা এখন শুয়ে আছে। আমরা সবাই মিলে চাইবো যাতে সুদীপদা তাড়াতাড়ি সুস্থ হয়। এবং শুনছি সোমবার দিন সুদীপদা যাবে কলকাতা। তো কলকাতায় সুদীপদা কোন ডাক্তার দেখাবেন?
ডাক্তার পরাশর ঘোষ।
ডাক্তার, হ্যাঁ, যে ডাক্তার কি
পরাশর ঘোষ।
পরাশর ঘোষ। তো সোমবার দিন যাবে সুদীপদা বলছে। তো আমরা সবাই চাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক, আবার ভালোভাবে আমরা যাতে ভালো ভালো কন্টেন্ট সবাই দিতে পারি। আর তোমরা জানো সুদীপদা অনেকটাই মানে এখন দুর্বল অবস্থায় আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো সুদীপদা কিছু বলবে এখন? সুদীপদা
যা কিছু বলার নেই। আর সোমবার ডাক্তারটা দেখাই, তারপরে ডাক্তারবাবু যেরকম বলবে দেখা যাবে আর কি।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট করো কি ভিডিওটা অনেক শেয়ার করো, যাতে সবাই মিলে আমরা সুদীপদাকে সাপোর্ট করতে পারি। দেখো, অর্থ দিয়ে সাপোর্ট না হলেও তুমি যদি ভিডিওটা একবার শেয়ার করে দাও, সেই ভিডিওটা কিন্তু অনেকজনের কাছে যাবে। এবার কাছে যাওয়া মানে সবাই যাতে সুদীপদার পাশে থাকে, সেরকমভাবে আমরা সেরকম কিছু একটা চাই যে সুদীপদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমি চাইবো সবার কাছে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
জেঠু জেঠিমা রান্না করছে, আর জেঠু একটু লাগিয়ে হাতে লাগালাগি করে দিচ্ছে রান্নাতে। জেঠিমা কী রান্না করছে আজকে?
আজকে রান্না করেছি বড়ি ভেজেছি, একটা বাড়ির শাক বেগুন আলু টালু দিয়ে চচ্চড়ি করেছি। আর নোনা মাছ খাবে বলছিল শুধু, সেই জন্য নোনা মাছ এনেছি, সেই নোনা মাছের ঝাল দেওয়া করবো।
হুম, আরে বাড়ির পুকুরে মাছ ধরেছে।
হ্যাঁ, আর এটা পুকুরের মাছ এক্ষুনি ধরা হলো, এটা মিষ্টি কুমড়ো আছে, একটু টক করবো।
হুম, ও, আর এদিকে জেঠু কুমড়ো কাটছে।
হ্যাঁ, কুমড়োটা কেটে দিচ্ছে তাড়াতাড়ি, মানে বেলা অনেকটাই হয়ে গেছে।
হুম, অনেকটাই হয়ে গেছে, সাড়ে বারোটা বেশি হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, এই জন্য একটু হেল্প করে দিচ্ছে।
খাবেও সুদীপদা। হ্যাঁ, ভাতটা তো হয়ে গেছে, তরকারিটা হতে বাকি শুধু।
হ্যাঁ
সুদীপদার প্রিয় কিন্তু টক। হ্যাঁ জেঠিমা?
প্রিয় টক, কিন্তু এখন টক খাইনি, মানে এই যে ব্যথা যন্ত্রণা বেড়ে গেছে না, টক খাওয়া কমে গিয়েছে।
হুম
আজকে টক করছি তোমার জন্য।
হুম, আমার আমি বললাম বাড়ি পালিয়ে যাবো।
না বাড়ি যেত না, দুপুরের সময় এসছে, অনেকদিন থেকে আমার বাড়িতে আসেনি, সুদীপ দা এরকম পড়ে আছে, তুমি না খেয়ে যাবে কি করে বলো?
সেটা নয়,
খেয়ে যাবে ভাত, দুপুরে মাছটা ধরা হয়েছে।
টাইম পাই না আসার, বাড়িতে এসে যা কাজের জন্য।
হ্যাঁ সেই তো, সেই তো, সেই বাইরে থাকো না, সময় না হলে তো তুমি চলে আসতে
হুম, নাহলে থাক, বাড়িতে থাকলে কোনো কোনো দিন এসে না বলেছি?
না।
বলিনি, থেকে গেছি, সুদীপদার সঙ্গে আড্ডা মেরেছি। আর এই অবস্থায় সুদীপদার কিছু করার নেই।
হ্যাঁ সেই জন্য তো সবাই প্রার্থনা করা ঠাকুরের কাছে যাতে শুধু ভালো হয়ে আসতে আসে, আবার ভিডিও করতে পারে, সবাইকে ভিডিও দিতে পারে, এটা বলো।
হুম, হ্যাঁ, সুস্থ সুস্থ হ্যাঁ, সবাই কিছু না করুক, মানে খারাপ খারাপ কমেন্ট করছে যে বলছো শুয়ে ভিডিও দিচ্ছে কেন, এই করছে কেন, নিজের শারীরিক অসুস্থ।
হ্যাঁ
কিছু না করুক, তোমরা ভিডিও না দেখলে ঠিক আছে, কমেন্ট করবেন যে খারাপ খারাপ কমেন্টগুলো করবেন।
বুঝতে পারবে
দেখা দেখার দরকার নেই তোমাদের, যারা যাদের অসুবিধা হচ্ছে দেখার দরকার নেই, না দেখলেও চলবে।
না,
যাদের যে যারা দেখে তারা আমাদের যে সুদীপদাকে ভালো ভালোবাসে, তার জন্য তার জন্য তাদের ভিডিওগুলো দেখে। তো সবাই কমেন্ট না দেখবে ঠিক আছে, খারাপ খারাপ কমেন্ট করে কোনো লাভ নেই।
বা যে
সুদীপদা দেখলে খারাপ লাগে, তাও মানে মন ভেঙে যায় তার শারীরিক।
নেগেটিভ।
আর যত মানে ভালো ভালো কমেন্ট করবে তারও ভালো লাগবে যে সবাই তাকে ভালোবাসে এতটা।
আর যদিও কেউ বলছেন যে সুদীপ নাটক করছে, তাদের কাছে বলছি এসে বাড়িতে এসে দেখে যাও, কোনো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার দরকার নেই, সরাসরি চলে আসো।
হুম, হ্যাঁ, এসে একবার দেখে যাক। হ্যাঁ, কোনো দরকার দরকার নেই, তোমরা গুগল ম্যাপে সার্চ করবে My Life Sudip, এসে দেখতে পাবে যে হ্যাঁ লোকেশান।
হ্যাঁ, না সরাসরি এসে দেখো যে কি পরিস্থিতিতে আছি।
হ্যাঁ।
বেশি তো দেখো,
কাছে আছে।
বিকালে যদি নাই খাই তাহলে সন্ধ্যাবেলা খাই।
সুদীপ আগে দেখাও। হাই বলে দেখো
Incoming voice call from plus nine one eight three.
কেমন আছো বলো।
কেমন আছে?
দেখে দেখে।
আর ভালো নেই সুকুমার ভাই, লাস্ট প্রায় সতেরো আঠেরো দিন একদম বিছানায় শয্যাশায়ী।
ঠিক আছে, রেখে দে।
মানে তার জন্য শুনে যে সুকুমার ছুটে এসছে, পুরো টিমকে নিয়ে সবাই আছে, দিলীপ আছে, আর সবাই আছে, অসীম আছে, সবাই যে এসছে মিট করতে, দেখা করতে ভালো লাগছে। আর সোমবার যাবো ডাক্তার দেখাতে, সবাই একটু প্রে করুন, প্রার্থনা করুন, যাতে মানে ডাক্তারবাবুর কাছ থেকে ভালো কিছু শুনে ভালো হয়ে আসতে পারি, এই আর কি।
তো কি বললে শুনলে তোমরা, তো যাই হোক সবাই ভগবানের কাছে আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো মোটামুটি আজকে সারাদিন তো যেরকম গেল, তিন চার দিন স্নান করা হয়নি, আজকে মোটামুটি স্নান করেছি। আর স্নানের পরে একটু ব্যথাও বেড়েছে। আজকে সঞ্জীবও এসছে বাড়িতে, সঞ্জীব অনেকটাই হেল্প করছে সব কিছু করতে। আর হঠাৎ আমার বাড়িতে সুকুমার এসছে, সুকুমার ফোন করেছিল আসবে বলে, তিনটার দিকে ঢুকবে, তারপর তিনটা বেরিয়ে চারটা, চারটা বেরিয়ে প্রায় পাঁচটা বাজতে, আমি বলছি, হয়তো আসবে না, কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তারপর মোটামুটি সুকুমার এসছে। আর thank you সুকুমারকে এত দূর ছুটে মানে এসছে যে আমাকে দেখার জন্য।
তো আজকে সুদীপদাকে এসেছি, খুবই ভালো লাগছে। আর সুদীপদা যে এই অবস্থা হয়ে গেছে তো কী বলবো, কিছু বলার নেই।
Incoming voice call from eight three four.
তো আমরা চাই, সবাই আমরা চাই তো সুদীপদা যেন সুস্থ হয়ে উঠুক, যেন আগের মতন ভিডিও করতে মানে করতে পারে। তো ভগবানের কাছে একটাই চাইবো, সুস্থ যেন হয়ে যায়।
আচ্ছা, তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল প্রথম কোথায় বলো তো?
হুম
তোমার সাথে আমার দেখা হয়েছিল প্রথম কোথায়?
হ্যাঁ না এগরা মিটাবে মিটাবে।
মিটাতে। তখন আমাকে কেমন দেখেছিলে আর আজকে কেমন লাগছে দেখতে বলো?
আচ্ছা
মানে সেই মিট আপটায় এর সাথে হয়তো আমি বেশি সময় দিতে পারিনি, কথা বলতে পারিনি, কারণ এতটাই ইয়েতে ছিলাম। কিন্তু সেদিনকার আমি আর আজকের আমি যখন আমি নিজেকে নিজে দেখি মোবাইলে, আমি নিজেই চিনতে পারি না। মানে আমার মনে হয় এই আঠারো দিনে আমার দশ পনেরো কেজি ওয়েট অলরেডি পড়ে গেছে। মানে এই আংটি আংটিগুলো না আমার ঢুকতো না, টাইট হয়ে ঢুকাতে হতো। আচ্ছা, সব কিছু না সব বুঝে মানে কী অবস্থা চলছে। সারাদিনে বিছানা থেকে মাত্র তিনবার ওঠা হয়। এবার সকালে মানে ওই নটা দশটার সময় কোনো রকম খুব কষ্টে বাথরুম করতে যাওয়া হয়, তারপরে দুপুরবেলা কোনো রকম একটু খেতে যাওয়া হয়, তারপরে রাতের বেলা কোনো দিন উঠতে পারি, কোনো দিন এইখানে বিছানায় খাই। মানে এরকম পরিস্থিতি, চব্বিশটা ঘন্টা বিছানায়, ওই আধ ঘন্টা খানিক হয়তো উঠে কোনো রকম এ করে। জানি না কীভাবে যাবো সোমবার ডাক্তারের কাছে। মানে আমি খুব চিন্তায় আছি আর কি। মানে কলকাতা যাবো ডাক্তারের কাছে, ভালো তো মেল করেছিলাম, ভালো তো ডাক্তারবাবু বললেন যে এই অবস্থায় এখন আসার দরকার নাই, আগে শরীরটা একটু ঠিক হোক তারপরে আসবে। তারপরে তো তোমার কলকাতা যাবো, কলকাতায় যাবো কী করে ডাক্তার দেখাতে, এটাই হচ্ছে চিন্তাটা আর কি।
মানে যায় আর এক মানে কী করে বসে যেতে পারবো না শুয়ে যাবো, কীভাবে যাবো, কী করবো, কিছু আমার মাথা কাজ করছে না। আর মানে কোথা থেকে কি হয়ে গেল সময় বিশ্বাস করো মানে কিছু খুঁজে পাচ্ছি না। আর তোমার তো জানো, তুমি যেরকম ফ্যামিলি থেকে বিলং করো, আমারও সেরকম ফ্যামিলি থেকে, একটা পরিবারের কতটা দায়িত্ব থাকে।
হুম হুম
এরকম যদি সিচুয়েশান আমার হয়ে যায়, আমি শুয়ে থাকি, মানে কী করব না করবো আমার কিছু মাথা কাজ করছে না।
তো এইভাবে বসে হয় বলবো
মানে সিরিয়াসলি বলছি, এরকম একটা সিচুয়েশান, কী বলে, আমাকে একজন কমেন্ট করেছে যে সত্যি দাদা Anklosing spondylitis ক্যান্সারের থেকেও প্রচুর খারাপ অসুখ। এটা কিন্তু বাস্তব কথা। মানুষের ক্যান্সার হলে না একটা সময় বুঝতে পেরে যায় যে এরা হয় বাঁচবে, তো পাঁচ সাত মাস দশ মাসের ভিতরে বাঁচবে, না হয় তার উপরওয়ালাতে চলে যাবে।
সে তো উপরওয়ালার হাতে।
কিন্তু আমাদের রোগটা এরকম, মরতেও দেবে না, বাঁচিয়ে রাখবে, কিন্তু যন্ত্রণা দেবে।
হুম,
এত মানে বাজে ব্যাপার আর কি সিচুয়েশান। যাই হোক, তোমরা এসছো, thank you. যারা আসছে দেখা করতে, অ্যাকচুয়ালি সারাদিন বিছানায় শুয়ে থাকা তো, এবার মা বাবা তো টুকিটাকি কাজে থাকে, তা সারাদিন শুয়ে থাকলে না মানে নিজেকে আরও যেন ডিমোটিভেট লাগে আর কি। তোমরা যতক্ষণ এসছো, এই যে হাসি মজা কথাবার্তা বলছি, যেন মনে হচ্ছে শরীরটা আমার পেন টেন কিছু নাই, এরকম একটা ফিল হচ্ছে। কিন্তু এই সময়টা যদি আমি একা শুয়ে থাকতাম, কত তুমি মোবাইল দেখবে, মোবাইল ঘাঁটবে বা কী করবে, মানে একটা মানে একাকিত্ব ব্যাপার হয়ে যায় আর কি। সেখানে কেউ এলে, কেউ দেখা করলে, কিছুক্ষণ বসলে অনেকটা ভালো লাগে। আর বাবা মা তো সবসময় সম্ভব নয় পাশে বসে থাকা, ঘরে তো গরু আছে বা ঘরে রান্না বান্না বিভিন্ন কাজ। তো যাই হোক, তোমরা এসছো, খুব ভালো লাগছে। আর একটু প্রার্থনা করো ঠাকুরের কাছে, প্রার্থনা করো যাতে সুস্থ, মানে ডাক্তারের কাছ থেকে যেন ভালো খবর পাই, যে হয়তো সময় লাগবে, পনেরো দিন লাগুক, এক মাস লাগুক, কিন্তু তারপরে সব ঠিকঠাক হয়ে যাবে, এরকম যেন একটা ভালো খবর পাই।
আমারও খুব ভালো লাগছে।
আর কী বলবো, আমার কিছু বলার ভাষা নেই সত্যি।
আজকে দাদার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর তো দেখা হবে, সর্বপ্রথম দেখা হয়েছিল এগরাতে মিটাবে, তো তখন কন্ডিশন জানি না অসুখের ব্যাপার ট্যাপার। তো আজকে যখন বাড়িতে মানে ঘটনা যখন শুনেছি সুদীপদা এই অবস্থা হয়েছে, তো ছুটে ছুটে চলে এলাম। এসে যখন দেখি না এই অবস্থা, তো সবাই ভগবানের কাছে একটাই কামনা করো, সুদীপদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সুদীপদা সুস্থ হয়ে যাবে, কোনো টেনশন নেই, আমাদের আশীর্বাদ বা দর্শকের আশীর্বাদ আছে, ঠিক আছে?
একদম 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 একদম।
হ্যাঁ, মন খারাপ করো না।
ভাইয়েরা তো অনেক দূর থেকে এসছে, কোথায় চণ্ডীপুর আর কোথায় আমাদের এগরা মহাবিশ্রা। তো এত দূর থেকে এসছে, কখন খেয়ে দিয়ে বেরিয়েছে জানি না। আর আমাদের বাড়িতে কেউ এলে চেষ্টা করি আমরা একটু টিফিন দেওয়ার। তো সেই মতো মা বাবা আর সঞ্জীব, সুকুমার আর তাদের সবার জন্য একটু ছোট্ট টুকিটাকি টিফিনের ব্যবস্থা করেছে। আর তারা অনেকক্ষণ থাকলো, মানে বেলা ছিল এসছিলো, এখন রাত প্রায় এক দেড় ঘন্টা রাত হয়ে গেছে। তো ভালো লাগলো, অনেকক্ষণ কথা বললাম, অনেক আড্ডা দিলাম। যাই হোক, যারা আসছেন আমার সঙ্গে দেখা করতে, সত্যি বলছি অনেকটাই ভালো লাগছে, কারণ আপনারা থাকলে, পাশে বসলে, কথা বললে মনটাও একটু হালকা হয়। তো প্লিজ সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আর ভালোবাসা দেন, আশীর্বাদ করুন যেন আমি খুব ভালো হতে।